ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما। বলে শোনো, আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করবা, তাইলেই মহা সাফল্য আসবে। এই কারণে আমি আপনাদেরকে কেমন করে বললে জানি আপনারা বুঝবেন। আমার মসজিদের মধ্যে আমি নামাজ পড়ি, আল্লাহ এবং তার রসুলের অনুসরণ হয়। আমি যখন ব্যবসা করি, হালাল ব্যবসা, আল্লাহ এবং তার রসুলের অনুসরণ হয়। আমি যখন দিনদারিত্বের উপর চলি, আমানতদারিতার উপর চলি, সত্য কথা বলি, মিথ্যা পরিহার করি, ওইটা আল্লাহ এবং তার রসুলের অনুসরণ হয়, ঠিক কিনা বলেন? এটার মাধ্যমে আমি মহাসাফল্য অর্জন করব। কিন্তু যখন আমি ব্যবসা করতে যাইয়া হারাম ব্যবসা করলাম, সুদে টাকা লাগাইলাম, ঘুষ খাইলাম, মিথ্যা বললাম, অপরকে ওয়াজ করে বেড়াইলাম, কিন্তু নিজে আমল করলাম না, তাইলে আল্লাহর কসম মহা সাফল্য হবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ এবং তার রসুলের অনুসরণের ভিতরে সাফল্য, এর বাহিরে সাফল্য নাই। এই কারণে সর্বক্ষেত্রে হার লাইনে যদি আমি আমার দেশের মধ্যে আল্লাহ এবং তার রসুলের আদর্শ বাস্তবায়ন করি, রসুলের আদর্শ বাস্তবায়ন করতে দেরি, তো এই দেশ থেকেও গুম, খুন, অত্যাচার, জুলুম, নির্যাতন সবকিছু বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এদেশে কেন একের পর এক স্বৈরাচার তৈরি হয়? এদেশে কেন গুম হয়? কেন খুন হয়? কেন এত রাহাজানি? কেন এত চাঁদাবাজি? এত মানুষ, 2000-এর মতো মানুষ শহীদ হইল, অবস্থা কি দাঁড়াইলো? একদল চাঁদাবাজি করছে, তারা বিতাড়িত হয়েছে, আরেক দল দাঁড়ায় গেছে চাঁদাবাজির জন্য। কথা বলেন ঠিক না বে ঠিক? কেন দাঁড়াইলো? রহস্যটা কি? আল্লাহর নবীর আদর্শ নাই, এই কারণে দাঁড়াইতে পারছে। আল্লাহর নবীর আদর্শ হইল চাঁদাবাজি হারাম, করা যাবে না। এই আদর্শ যদি আমরা নিজেরা মানতাম, সমাজে প্রতিষ্ঠিত করতাম, তাহলে কোন চাঁদাবাজ চাঁদাবাজি করার দুঃসাহস দেখাইতো না, ঠিক কিনা বলেন? এই কারণে মুহতারাম হাজিরিন, সর্বক্ষেত্রে সুখ আর শান্তি যদি পাইতে চান, তাহলে আল্লাহর নবীর অনুসরণ করেন, এর বিকল্প কোনো কিচ্ছু নাই। মনে থাকবে তো ইনশাআল্লাহ? সময় এমন চলে আসছে, এই যুগ এমন চলতেছে, এই সময়টা ইসলামের বিজয় হতে থাকবে। যত জালেম আছে আল্লাহ তাআলা ধরা শুরু করছেন, জালেমদেরকে আল্লাহ তাআলা পাকড়াও শুরু করছেন। হার লাইনে, হার দেশে প্রত্যেকটা সেক্টরের জালেমদেরকে আল্লাহ তাআলা অবশ্যই ধরবেন। এই কারণে আমি তো বলি বাংলাদেশ থেকে আল্লাহ তাআলা জালেমকে উৎখাত করেছেন। আগামী দিনে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কোরআন হাতে নিয়ে বলতেছি, আমি আপনাদেরকে কোরআন হাতে নিয়ে বলতেছি, লিখে রাখেন, সাক্ষী থাকেন, আগামী দিনে অদূর ভবিষ্যতে ভারত থেকে মোদির মসনদ খান খান হবে, ঠিক কিনা বলেন? ওই ভারতের দিল্লিতে লাল কেল্লায় কালিমার পতাকা উড্ডীন হবে, মুসলমানদের হাতে ক্ষমতা আসবে। কসাই মোদি সেও ভারত ছেড়ে পালাতে হবে, মুসলমানদের পায়ের নিচে, মুসলমানদের পায়ের নিচে সে থাকবে। হাসিনা যেমন পালাইছে, মোদিও পালাবে। মুসলমানদের উপর জুলুম আর নির্যাতন করতেছে, এই জুলুম আর নির্যাতনও ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে। এমনকি আপনাদের এটাও বলে রাখি, ফিলিস্তিনে যেইভাবে জুলুম আর নির্যাতন হইতেছে, আল্লাহর কসম করে বলি, ফিলিস্তিন ফিলিস্তিন স্বাধীন হবে, গাজা স্বাধীন হবে। আর যারা আজকে ওই ইসরায়েলকে সমর্থন করতেছে, ইসরায়েল যেমন মানচিত্র থেকে মুছে যাবে, ঠিক এমনি ভাবে আমেরিকা যারা সমর্থন করতেছে তারাও মানচিত্র থেকে মুছে যাবে। মুসলিম শাসক যারা মুনাফিকি করতেছে তারাও খান খান হয়ে যাবে, তারাও এই জাতির সামনে টিকবে না ইনশাআল্লাহ। গোল্লাইয়ের মানুষ কেমন করে বললে জানি আপনারা বুঝবেন, একটু মনোযোগ দিয়া শুনবেন। আমরা যদি মালিককে জিজ্ঞেস করি, ওগো আল্লাহ, বলেন না সফলতা কোথায়? এবার আল্লাহ জবাব দেয়, শোনো, দুই কাজের মধ্যে সফলতা। ওমাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাওজান আযীমা। সুবহানাল্লাহ বলেন, বলেন কথা কার? জোরে বলেন কথা কার? আরো আওয়াজ দিয়া বলেন কথা কার? আল্লাহ বলে, ও আমার বান্দারা শোনো, তোমাদের কাজ দুইটা। এক নম্বর হইল আমি আল্লাহ তাআলার অনুসরণ করবা, দুই নম্বর আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবা। তাহলে কি পাইবা জানো? ফাকাদ ফাজা ফাউজান আযীমা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে শুধু সফলতা নয়, তোমরা মহা সাফল্য অর্জন করবা। সুবহানাল্লাহ। এবার মনের মধ্যে প্রশ্ন আসবে, গোল্লাইয়ের মানুষ, চান্দিনার মানুষ, কুমিল্লার মানুষ, মনোযোগ দিয়া শুনবেন। মনের মধ্যে প্রশ্ন আসবে, আল্লাহ সফলতা এটা কেমন জিনিস? এটা কি দুনিয়ায় শুধু সফল নাকি আখেরাতেও সফল? আল্লাহ কোরআনে জবাব দেয়, দুনিয়াও সফল, আখেরাতেও সফল। আল্লাহর কাছে জিজ্ঞাসা, মালিক আখেরাতে কেমন করে সফল হব, কোন জিনিসের মাধ্যমে আমাদের সফলতা? যদি কোরআনকে জিজ্ঞেস করি তাহলে কোরআন জবাব দিয়া দেয়, শোনো রে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআনের মধ্যে জবাব দেয়, শোনো রে, আখিরাতের সফলতা হইল ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। যেই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে, জান্নাতে প্রবেশ করবে, ওই ব্যক্তি হলো সফল কাম। সুবহানাল্লাহ। এবার মনের মধ্যে প্রশ্ন আসবে, আল্লাহ আর একটু যদি ভাইঙ্গা বলেন জান্নাতে কি দিবেন, কেমন জান্নাত? আল্লাহ তাআলা বুঝায় দেয়, শোনো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, ও আমার বান্দারা শোনো রে, দুই কাজ করবা, আমি আর আমার বন্ধুর অনুসরণ করবা। কি প্রতিদান দিমু জানো? কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তোমাদেরকে আপ্যায়ন হিসাবে, মেহমানদারি হিসাবে জান্নাতুল ফিরদাউস দিব। সুবহানাল্লাহ। এবার বান্দার মনের মধ্যে প্রশ্ন, গো আল্লাহ, জান্নাতুল ফিরদাউস দিবেন, জান্নাতুল ফিরদাউস কেমন, জান্নাত কেমন? আল্লাহর নবী কোরআন হাদিসের মধ্যে বুঝায়া দেয়, জান্নাতের দরজা স্তর হলো এমন এমন এমন। তবে সর্বনিম্ন যেই ব্যক্তিটাকে জান্নাত দেওয়া হবে, আল্লাহর নবী বলেন 10 দুনিয়ার চেয়েও বড় জান্নাত তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর সবচেয়ে উঁচু স্তরের জান্নাতের নাম হইল জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। এবার বান্দা বলবে, আল্লাহ এত বড় জান্নাত দিলেন, এই জান্নাতের মধ্যে কয়দিন রাখবেন? কিছুদিন রাখার পর কি আবার বের করে দিবেন নাকি? আল্লাহ বলে, না না না, বান্দা শোনো, খালিদিনা ফিহা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে, এই জান্নাতের মধ্যে তোমাদেরকে দিব, ওই জান্নাতে একদিন দুই দিনের জন্য নয়, অনন্তকাল ওই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করবা। সুবহানাল্লাহ। এবার বান্দার মনের মধ্যে প্রশ্ন আসতেও পারে, প্রশ্ন আসার আগে আল্লাহ জবাব দিয়া দেয়। বান্দার মনে প্রশ্ন আসবে, আল্লাহ একটা জায়গায় বেশি দিন থাকা যায় না, ক্লান্তি অনুভব হয়, বিরক্ত লাগে, নতুন জায়গায় যাইতে মন চায়, জান্নাতে যদি ভালো না লাগে ভিন্ন জায়গায় যাওয়া যাবে কিনা? জান্নাতে ভালো না লাগলে কি আমাদেরকে আটকে রাখবেন? জান্নাতে কি বোরিং ধরবে নাকি? জান্নাতে নাকি আমাদের খারাপ লাগবে নাকি? জান্নাতে থাকতে কি কষ্ট নাকি? আল্লাহ বলে, শোনো রে, না না, লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। সুবহানাল্লাহ বলেন। বলে জান্নাত এমন মজার জায়গা, তোমাদেরকে ওইখানে বন্দি রাখা হবে না। এমন সুন্দর জান্নাত, এত বড় জান্নাত, ওই জান্নাতের ভিতরে যেই ব্যক্তি যাবে ওই ব্যক্তি জান্নাত থেকে ভিন্ন জায়গায় যাওয়ার জন্য বলবে না। সুবহানাল্লাহ। কথা ভাই আমার না আল্লাহর বলেন? বলেন কার? এবার আপনাদের মনে প্রশ্ন আসবে, হুজুর আল্লাহ বুঝে দেয় দুই কাজের মধ্যে মহা সাফল্য, আল্লাহ এবং তার বন্ধুর অনুসরণের মধ্যে। তাহলে আখেরাতের সাফল্য বুঝলাম, দুনিয়ায় আল্লাহ কি সাফল্য দিবেন? এবার আল্লাহ চমৎকার ভাবে জবাব দিয়া দেয়, শোনো, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জবাব দিয়া দেয়, ও আমার বান্দারা শোনো, তোমাদেরকে আখিরাতের সাফল্য তো বললাম, দুনিয়ার সাফল্য কি জানো? ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। সুবহানাল্লাহ বলেন। বলে শোনো শোনো শোনো, দুনিয়ার সাফল্য হইল আমি তোমাদেরকে উত্তম জীবন দান করব। সুবহানাল্লাহ। ভাই, কথা আমার না আল্লাহর বলেন? আল্লাহ বললেন দুনিয়ার সাফল্য কোথায়, আখিরাতের সাফল্য কোথায়? আমি যদি এইভাবে একের পর এক আয়াত থেকে আপনাদেরকে বলতে থাকি সময় অনেক লাগবে, এত সময় আমার হাতে নাই, সামনের দিকে কথা বলতে হবে। এই কারণে এই জায়গাটা এইখানে রাখেন। আমরা কোরআনকে জিজ্ঞেস করেছি, মালিককে জিজ্ঞেস করেছি, মালিক আমাদেরকে কোরআন থেকে বারবার জবাব আমাদেরকে দিয়ে দিলেন যে তোমরা দুনিয়ায় আখিরাতে সর্বস্তরে যে যত সফলতা খুঁজতেছ, হার লাইনে যে যতভাবে সফলতা খুঁজো না কেন, সফলতা দুই জিনিসের মধ্যে আছে, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের ভিতরে, এর বাহিরে কোনো সফলতা নাই। এতটুকু বুঝছেন? এতটুকু স্পষ্ট? এবার আপনাদের একটু মনে হবে, এই প্রশ্ন আসবে যে হুজুর, একটা মানুষ আর একটা মানুষকে দেখলে অনুসরণ করে, এখন আল্লাহকে দেখলাম না, অনুসরণ কেমনে করব? কি ভাই, প্রশ্ন আসবে না? আল্লাহরে দেখি নাই, একটা মানুষ আমার সামনে আছে, তার দেখা দেখি হাঁটতেছি, সে যেই দিকে যায় আমি ওই দিকে যাই, সে যা বলে আমি তা শুনি, কিন্তু আল্লাহরে দেখলাম না, তো আল্লাহর অনুসরণ কেমনে করবো? একটু কঠিন কঠিন লাগে। জবাব আছে, ওই জবাবে না যাইয়া আমরা সহজভাবে যদি বলি যে আল্লাহ আরেকটু সহজ করে দেন, যেই সহজভাবে আমাদের দুইটা জিনিস একটু কঠিন মনে হয়, একটা অপশনে দেওয়া যায় কিনা, যে শুধুমাত্র একটা শর্ত মানলেই আখিরাতে দুনিয়ায় সব জায়গায় সাফল্য দিবেন, তো আল্লাহ তাআলা এটাও বান্দার জন্য সহজ করে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলে, শোনো রে, শুধুমাত্র তোমাদের জন্য একটা শর্ত দিয়া দিলাম, শুধুমাত্র যদি আমার বন্ধুর অনুসরণ করো তাইলে আমি আল্লাহর অনুসরণ হবে, সুবহানাল্লাহ। আর যদি আমার বন্ধুর নাফরমানি করো তাহলে আমারও নাফরমানি হবে। তার মানে একটু মনোযোগ দিয়া শুনবেন, আল্লাহ বুঝাইয়া দেয় রসুলের আনুগত্য মানি হইল আল্লাহর আনুগত্য, রসুলের নাফরমানি হইল আল্লাহ তাআলার নাফরমানি। আমরা যদি রসুলুল্লাহকে জিজ্ঞেস করি, ওগো আল্লাহর নবী, একটু সহজ কইরা দেন, একটু বুঝাইয়া দেন। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, শোনো রে, যেই ব্যক্তি আমি নবীর অনুসরণ করলো ওই ব্যক্তি স্বয়ং আল্লাহর অনুসরণ করলো, যেই ব্যক্তি আমি নবীর নাফরমানি করলো ওই ব্যক্তি আল্লাহর নাফরমানি করলো। এই কারণে মনোযোগ দিয়া বুঝবেন, আমরা সহজ জায়গায় চলে আসছি। যেই ব্যক্তি রসুলের আদর্শ অনুযায়ী নিজের জীবনকে সাজাবে ওই ব্যক্তি দুনিয়ায় সফল, ওই ব্যক্তি আখিরাতেও সফল। ঠিক কিনা বলেন? বলেন, এবার আমাদের শর্ত কয়টা? সফলতার শর্ত কয়টা বলেন? এখন একটাতে চলে আসছে, কয়টায় আসছে বলেন? আগে আসিল দুইটা, এখন হয়ে গেছে একটা। যে রসুলরে অনুসরণ করো তাইলে সফলতা আসবে। এবার যেই ব্যক্তি পারিবারিক জীবনে রসুলের অনুসরণ করবে তার পারিবারিক জীবনে শান্তি আসবে, ব্যক্তি জীবনে অনুসরণ করবে তো ব্যক্তি জীবনে শান্তি আসবে, সফলতা আসবে। সমাজ জীবনে যদি সে অনুসরণ করে তো সমাজ জীবনে শান্তি আসবে, যদি রাষ্ট্রীয় জীবনে অনুসরণ করে তাহলে রাষ্ট্রে শান্তি আসবে, আর যদি ছেড়ে দেয় তো অশান্তি আসবে। আর এই সফলতা অর্জন করেছেন কারা? রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি অনুসরণ করেছেন সাহাবাই কেরাম। বলেন কারা করেছেন? সাহাবাই কেরাম। সাহাবাই কেরামের চেয়ে বেশি অনুসরণ আর কেউ করতে পারে নাই। সাহাবী কারা? আল্লাহ তাআলা স্বয়ং নির্বাচন করেছেন, পুরা উম্মত থেকে যাদেরকে নির্বাচন করেছেন শ্রেষ্ঠ মানুষ যারা, তারাই হলেন সাহাবী। যাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন আমি তাদের উপর সন্তুষ্ট, তারাও আমার উপর সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলেন। এই কারণে মনে রাখবেন, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, সাহাবাই কেরাম সত্যের মাপকাঠি। বলেন সাহাবাই কেরাম কি? সত্যের মাপকাঠি। কোনোভাবেই সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি বলা যাবে না। এই কথাগুলো যারা বলে আমরা তাদের কথা শুনবো না। ঠিক আছে তো ইনশাআল্লাহ? যারা সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি মানে না, আমরা তাদের কথা মানি না। কি ভাই, কথা বুঝে আসছে? সাহাবাই কেরাম সত্যের মাপকাঠি, এইখানে কোনো আপোষ নাই। তো মুহতারাম হাজিরিন, আমি বলতে চাই, আপনারা অনেকে মনে করবেন, মানুষের মনের মধ্যে এই ধারণা, হুজুর যদি কোনো ব্যক্তি ইসলাম অনুযায়ী চলে তাহলে মনে হয় মসজিদ আর মাদ্রাসার ভিতরে থাকা লাগবে, ওই ব্যক্তি মনে টাকা কামাইতে পারবে না, ওই ব্যক্তি মনে সুন্দর মতো চলতে পারবে না, আপনাদের মতো হুজুর সেজে থাকতে হবে। এরকম অনেকের ধারণা আছে না? কিন্তু এই ধারণা সঠিক নয়। বলেন, এই ধারণা সঠিক নয়।
আপনি আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করেন। আপনি ইবাদত মসজিদে যেমন আল্লাহর গোলামি করেন, দোকানে গেছেন ওইখানেও আল্লাহ এবং তার রসুলের নীতি মানেন, ঘরের মধ্যে স্ত্রীকে পরিচালনা করতেছেন ওইখানেও আল্লাহ এবং তার রসুলের নীতি মানেন, চেয়ারম্যান, মেম্বার, সমাজের নেতা, ওইখানেও আল্লাহ এবং তার রসুলের নীতি মানেন। তাহলেই তো আপনি সফল কাম হবেন, তার আগে নয়। পাঞ্জাবি পরতে হবে, দাড়ি টুপি লাগাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাসবিহ জপতে হবে, এটাই শুধু ইসলাম এমনটা নয়। আমাদের সমাজে তো এমন মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, আবার সুদের কারবারিও করে, ঠিক কিনা বলেন? তাবলিগেও সময় লাগায়, আবার সুদেও টাকা খায়। এদিকে পিসাবের মুরিদ হইছে, আবার সুদ খাওয়া বন্ধ করে নাই, ওইখানে বড় আল্লাহওয়ালা সাজছে, পীরের মুরিদ সাজছে, আবার ঘুষ নেওয়া বন্ধ করে নাই, ঠিক না বে ঠিক বলেন? এমন আসেনি আমাদের সমাজে। কিন্তু প্রিয় ভাই, ইসলাম তো শুধু নামাজের মধ্যে সীমাবদ্ধ না, প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় ইসলামকে মানতে হবে, অনুসরণ করতে হবে, তখন সুখ আর শান্তি আসবে, নতুবা আসবে না। আপনাদেরকে একটা ঘটনা মনে আসছে, বলবো, শুনবেন আপনারা? চান্দিনার মানুষ ইবনু আকিল রহমতুল্লাহ আলাইহির ঘটনা আপনাদেরকে শোনা যায়। ইবনু আকিল রহমতুল্লাহ আলাইহি সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, ওগো আল্লাহ, আপনি আমাকে সম্পদশালী বানান। এইভাবে ইবনু আকিল আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। একদিন ইবনু আকিল কাবা তওয়াফ করতেছেন, ওনার সামনে বড় একটা মোটা একটা স্বর্ণের হার পড়ছে। উনি ওই হারটাকে নিজের হাতে উঠাইলেন। উঠানোর পর ওনার মনের মধ্যে শয়তান ধোঁকা দেয়, ও ইবনু আকিল, হারটা যখন পাইলা হারটা নিজের কাছে রাইখা দাও, বিক্রি করলে বড়লোক হইতে পারবা, সম্পদশালী হইতে পারবা। ইবনু আকিলের মনের মধ্যে আবার চলে আসছে, হার চুরি করা, কোনো জিনিস পাইলাম রাইখা দিলাম, এটা আল্লাহ এবং তার রসুলের অনুসরণ না, আদর্শ না। এই কারণে ইবনু আকিল বলে, না রে, এটা রাখা যাবে না। ঘোষণা দেওয়া শুরু করলেন, এই হারটা কার, এই হারটা কার। ইবনু আকিল হার ঘোষণা দেওয়ার পর ওনার সামনে একটা অন্ধ ব্যক্তি আসছে, আইসা বলে, আমার হার হারাইয়া গেছে, হারটা আমার। ইবনু আকিল ওই ব্যক্তিকে হারটা দিয়া দেয়, অন্ধ ব্যক্তি হার নিয়া চইলা যায়। ইবনু আকিল সুন্দর মতো এইখানে উমরার যত কাজ আছে সবগুলো কাজ শেষ করে বাড়ির দিকে রওনা দেয়। পথিমধ্যে কোনো একটা এলাকার মধ্যে মাগরিবের সময় হয়ে যায়। ইবনু আকিল রাস্তার পাশে এক মসজিদের মধ্যে যায় মাগরিব পড়তে, যে দেখে ওই মসজিদের মধ্যে কোনো ইমাম সাহেব নাই। ইমাম সাহেব না থাকার কারণে ইবনু আকিলকে মুসল্লিরা ধরে বললেন, আপনি হুজুর মানুষ, নামাজটা একটু পড়ান। ইবনু আকিল মাগরিবের নামাজ পড়াইছে। এরপরে মহল্লাবাসী সবাই মিলে ধরছে, আমাদের ইমাম মারা গেছেন, মসজিদে ইমাম নাই, আপনি যদি চান আমরা আপনাকে আমাদের মসজিদের ইমাম হিসাবে নিয়োগ দিতে পারি। ইবনু আকিল মনে মনে খুশি হয়ে যায়, আমার কোনো চাকরি নাই, অর্থকড়ি নাই, আসি বিপদের মধ্যে, চাকরি একটা পাইছি, ভালো হইছে। ইবনু আকিল বলে, ঠিক আছে আমি রাজি। ইবনু আকিল মসজিদে ইমামতি করতেছেন। কিছুদিন যাওয়ার পর এলাকাবাসী সবাই মিলে ধরছে, ভাই শুনেন, আমাদের মসজিদের আগের যিনি ইমাম ছিলেন তিনি ইন্তেকাল করেছেন, ওনার একটা মেয়ে আছে উপযুক্ত বিবাহের। ইন্তেকালের আগে ইমাম সাহেব বলে গিয়েছেন, এলাকার আমরা যারা আছি আমরা মিলে যেন একটা ভালো মানুষের কাছে ওনার মেয়েটাকে বিবাহ দেই। আপনিও বিবাহ করেন নাই, আপনাকে দিনদার ফরেজগার আমাদের মহল্লার ইমাম, আপনি যদি রাজি হন তাহলে আমাদের পূর্বের ইমামের কন্যার সাথে আপনার বিবাহ ঠিক করতে পারি। ইবনু আকিল রাজি হইয়া যায়, সুন্দর মতো বিবাহ হইয়া যায়, বৈবাহিক জীবন সুন্দর মতো চলতেছে। একদিন ইবনু আকিল দেখেন ওনার স্ত্রীর গলার মধ্যে একটা হার, হার দেখে ইবনু আকিল অবাক হয়ে গেছে। ইবনু আকিল বলে, হারটা একটু খুইলা দাও। হার খুলছে, ইবনু আকিল নিজের হাতের মধ্যে হারটা নিছে, নিয়া দেখে এটা তো সেই হার যেই হার সে ওই কাবা শরীফ তওয়াফ করার সময় পাইছিল, নিজে না রাইখা হারের মালিককে দিয়া দেয়। এবার জিজ্ঞেস করতেছেন, এই হারটা কার, তুমি কোথায় পাইছ? ওনার স্ত্রী বলতেছেন, আমার বাবা মসজিদের ইমাম অন্ধ মানুষ ছিলেন, আমার বাবা আমাকে হারটা উপহার দিয়েছেন। এবার ইবনু আকিল বলতেছেন, শোনো রে স্ত্রী, এই হারটা আমি কাবা তওয়াফ করার সময় পাইছিলাম, ওই সময় ঘোষণা দিছি, ওই সময় তোমার বাবা আসছিল, তোমার বাবার কাছে হারটা হস্তান্তর করছি। ইবনু আকিলের স্ত্রী হাইসা হাইসা বলে, ওগো প্রাণের স্বামী, আল্লাহ আপনার দোয়া কবুল করছেন, এমনকি আমার বাবার দোয়া কবুল করছেন। বলে, কথা তো বুঝি নাই। বলে, আপনি সব সময় দোয়া করতেন যেন আল্লাহ তাআলা আপনাকে সম্পদশালী বানায়া দেয়, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহ দোয়া কবুল করছেন, আপনারে সম্মানের জায়গায় মসজিদের ইমামতির দায়িত্ব দিয়েছেন, আপনাকে সুন্দর স্ত্রী দিয়েছেন, আল্লাহ আবার আপনাকে দামি দামি হারও আল্লাহ তাআলা আপনার মালিকানায় দিয়েছে। সুবহানাল্লাহ। এবার বলতেছে, শুনেন, আমার বাবার দোয়া কবুল হইছে। বলে, কেমন করে কবুল হইছে? বলে, আমার বাবাও দোয়া করছিলেন, হারটা পাওয়ার পর আড়ালে আইসা দোয়া করছেন, আল্লাহ এমন একটা দিনদার পুরুষের সাথে যেন আমার মেয়ের বিবাহ হয়। আমার বাবা আপনাকে দেখে নাই, আপনার দিনদারিত্ব পছন্দ করছে, আমার বাবা দোয়া করছেন, আল্লাহ দোয়া কবুল করছেন, এই কারণে আপনার সাথে আমার বিবাহ হয়েছে। সুবহানাল্লাহ। গল্লায়ের মানুষ আমি বুঝাইতে চাই, আল্লাহ তাআলা বলেন, ওমাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান বলে শোনো, আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করবা, তাইলেই মহা সাফল্য আসবে। এই কারণে আমি আপনাদেরকে কেমন করে বললে জানি আপনারা বুঝবেন। আমার মসজিদের মধ্যে আমি নামাজ পড়ি, আল্লাহ এবং তার রসুলের অনুসরণ হয়। আমি যখন ব্যবসা করি, হালাল ব্যবসা, আল্লাহ এবং তার রসুলের অনুসরণ হয়। আমি যখন দিনদারিত্বের উপর চলি, আমানতদারিতার উপর চলি, সত্য কথা বলি, মিথ্যা পরিহার করি, ওইটা আল্লাহ এবং তার রসুলের অনুসরণ হয়, ঠিক কিনা বলেন? এটার মাধ্যমে আমি মহাসাফল্য অর্জন করব। কিন্তু যখন আমি ব্যবসা করতে যাইয়া হারাম ব্যবসা করলাম, সুদে টাকা লাগাইলাম, ঘুষ খাইলাম, মিথ্যা বললাম, অপরকে ওয়াজ করে বেড়াইলাম, কিন্তু নিজে আমল করলাম না, তাইলে আল্লাহর কসম মহা সাফল্য হবে না, ঠিক কিনা বলেন? আমার কথা বুঝেন? একদম সহজ। আল্লাহ এবং তার রসুলের অনুসরণের ভিতরে সাফল্য, এর বাহিরে সাফল্য নাই। এই কারণে সর্বক্ষেত্রে হার লাইনে যদি আমি আমার দেশের মধ্যে আল্লাহ এবং তার রসুলের আদর্শ বাস্তবায়ন করি, রসুলের আদর্শ বাস্তবায়ন করতে দেরি, তো এই দেশ থেকেও গুম, খুন, অত্যাচার, জুলুম, নির্যাতন সবকিছু বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এদেশে কেন একের পর এক স্বৈরাচার তৈরি হয়? এদেশে কেন গুম হয়? কেন খুন হয়? কেন এত রাহাজানি? কেন এত চাঁদাবাজি? এত মানুষ, 2000-এর মতো মানুষ শহীদ হইল, অবস্থা কি দাঁড়াইল? একদল চাঁদাবাজি করছে, তারা বিতাড়িত হয়েছে, আরেক দল দাঁড়ায় গেছে চাঁদাবাজির জন্য। কথা বলেন ঠিক না বে ঠিক? কেন দাঁড়াইলো? রহস্যটা কি? আল্লাহর নবীর আদর্শ নাই, এই কারণে দাঁড়াইতে পারছে। আল্লাহর নবীর আদর্শ হইল চাঁদাবাজি হারাম, করা যাবে না। এই আদর্শ যদি আমরা নিজেরা মানতাম, সমাজে প্রতিষ্ঠিত করতাম, তাহলে কোন চাঁদাবাজ চাঁদাবাজি করার দুঃসাহস দেখাইতো না, ঠিক কিনা বলেন? এই কারণে মুহতারাম হাজিরিন, সর্বক্ষেত্রে সুখ আর শান্তি যদি পাইতে চান তাহলে আল্লাহর নবীর অনুসরণ করেন, এর বিকল্প কোনো কিচ্ছু নাই। মনে থাকবে তো ইনশাআল্লাহ? সময় এমন চলে আসছে, এই যুগ এমন চলতেছে, এই সময়টা ইসলামের বিজয় হতে থাকবে। যত জালেম আছে আল্লাহ তাআলা ধরা শুরু করছেন, জালেমদেরকে আল্লাহ তাআলা পাকড়াও শুরু করছেন। হার লাইনে হার দেশে প্রত্যেকটা সেক্টরের জালেমদেরকে আল্লাহ তাআলা অবশ্যই ধরবেন। এই কারণে আমি তো বলি বাংলাদেশ থেকে আল্লাহ তাআলা জালেমকে উৎখাত করেছেন। আগামী দিনে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কোরআন হাতে নিয়ে বলতেছি, আমি আপনাদেরকে কোরআন হাতে নিয়ে বলতেছি, লিখে রাখেন, সাক্ষী থাকেন, আগামী দিনে অদূর ভবিষ্যতে ভারত থেকে মোদির মসনদ খান খান হবে, ঠিক কিনা বলেন? ওই ভারতের দিল্লিতে লাল কেল্লায় কালিমার পতাকা উড্ডীন হবে, মুসলমানদের হাতে ক্ষমতা আসবে, কসাই মোদি সেও ভারত ছেড়ে পালাতে হবে, মুসলমানদের পায়ের নিচে, মুসলমানদের পায়ের নিচে সে থাকবে। মোদির মতো, মোদি হাসিনা যেমন পালাইছে, মোদিও পালাবে। মুসলমানদের উপর জুলুম আর নির্যাতন করতেছে, এই জুলুম আর নির্যাতনও ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে। এমনকি আপনাদের এটাও বলে রাখি, ফিলিস্তিনে যেইভাবে জুলুম আর নির্যাতন হইতেছে, ফিলিস্তিনের জুলুম দেখতেছেন, নির্যাতন দেখতেছেন, ঈদের দিনও মিস যায় না। ঈদের দিনও আমাদের ভাই বোনদের উপরে গোলা বারুদ মারতেছে, কামান মারতেছে, বোমা হামলা করতেছে, ঈদের দিনটাও ছাড় দিল না। আল্লাহর কসম করে বলি, ফিলিস্তিন স্বাধীন হবে, গাজা স্বাধীন হবে। আর যারা আজকে ওই ইসরায়েলকে সমর্থন করতেছে, ইসরায়েল যেমন মানচিত্র থেকে মুছে যাবে, ঠিক এমনি ভাবে আমেরিকা যারা সমর্থন করতেছে তারাও মানচিত্র থেকে মুছে যাবে। মুসলিম শাসক যারা মুনাফিকি করতেছে তারাও খান খান হয়ে যাবে, তারাও এই জাতির সামনে টিকবে না ইনশাআল্লাহ বলেন। এই কারণে মুহতারাম হাজিরিন, আগামী দিনে আমাদের দেশ যদি আমরা বাঁচাইতে চাই, আমাদের ঘর যদি বাঁচাইতে চাই, পরিবার যদি বাঁচাইতে চাই, নিজেরা যদি বাঁচতে চাই, আল্লাহ এবং তার রসুলের আদর্শের বিকল্প নাই। ঠিক আছে তো ইনশাআল্লাহ? শেষ কথা আমি আপনাদেরকে বলবো, যত আলোচনা করি, যা কিছু বলি, ছোট্ট একটা আমল আপনাদেরকে বলি। দুরূদ শরীফের আমল করবেন। বলেন কিসের আমল? দুরূদ শরীফের আমল। যে যত বেশি দুরূদ শরীফের আমল করবেন, তার উপরে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রুহানি ফয়েজ এবং তাওয়াজ্জু তার দিকে থাকবে। সুবহানাল্লাহ বলেন। একটা মজার কথা শুনবেন। আপনি দুরূদ শরীফ পড়লেন, আমি দুরূদ শরীফ পড়লাম, তো রসুলের রুহানি ফয়েজের তাওয়াজ্জু আমাদের দিকে। রসুলের রুহানি ফয়েজের তাওয়াজ্জু যাদের দিকে থাকবে তারা কখনো পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ বলেন। অপমানিত হবে না, লাঞ্ছিত হবে না, বঞ্চিত হবে না, পদদলিত হবে না, নির্যাতিত হবে না। সুবহানাল্লাহ বলেন। এই কারণে পড়বেননি রসুলের উপর দুরূদ। ঋণগ্রস্ত আছেন দুরূদ পড়েন, পেরেশানিতে আছেন দুরূদ পড়েন, টাকা পয়সা নাই দুরূদ পড়েন, বিবাহ হয় না তো দুরূদ পড়েন, যত বিপদ হোক রসুলের উপর দুরূদ পড়তে থাকেন। আপনি বাংলাদেশ থেকে রসুলের উপর দুরূদ পড়েন, হাদিয়া রসুলের কাছে পৌঁছায়, রওজা ধার থেকে রসুল আপনার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ বলেন। পড়বেন তো ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, যে ছোট্ট দুরূদ আপনার সহজ মনে হয় এটাই পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদের সবাইরে আমল করার তৌফিক দান করেন, সত্যের উপর চলার তৌফিক দান করেন, আমাদের অন্তরে নাপাক ভালোবাসা দূর করে দেন, আল্লাহ এবং তার রসুলের ইশক আর মোহাব্বতের আগুন দাউ দাউ করে জ্বালাইয়া দেন। ওমা আলাইনা ইল্লাল।